বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার ঢাকা মহানগরের সাবেক সভাপতি ছিলেন মাওলানা রইস উদ্দিন। ওনাকে নির্মমভাবে মব জাস্টিসের মাধ্যমে হত্যা করা হয়েছে। আপনারা অবশ্যই অবগত আছেন কিভাবে নির্মমতার শিকার হয়েছিলেন একজন আলেম, কিভাবে নির্মমতার শিকার হয়েছিলেন একজন ইমাম। বাংলাদেশের যেখানে নব্বই পার্সেন্ট মুসলমান, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে একজন ইমামকে যদি এভাবে নির্মমভাবে হত্যা করা হয়, তাকে পানি খেতে দিতে না হয়, তাকে যদি গলার মধ্যে জুতার মালা পরানো হয়, আমাদের লজ্জা ছাড়া আর কিছুই থাকে না। আমরা মুসলমান যারা আজকে অন্তর্বর্তী সরকারে আছে, আমরা মনে করি তারাও মুসলমান। সুতরাং মুসলমান হিসাবে একজন ইমামকে, একজন মাওলানাকে, একজন আহলে সুন্নাত ওয়াল জামাতের দায়ীকে এভাবে হত্যা করা বিশ্ববাসীর কাছে আমরা লজ্জিত। আমরা অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাচ্ছি, এই চাঞ্চল্যকর হত্যা, নির্মম হত্যা প্রতিবাদ জানাচ্ছি এবং বিচার দাবি করছি।